9, 10, 11, 12, 13, 14, 15, 16। আপ। সবেশ। 2 নম্বর পিটির জন্য প্রস্তুত। 16 কাউন্টে 2 নম্বর পিটি আরম্ভ করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। আপ। সবেশ। 3 নম্বর পিটির জন্য প্রস্তুত।
Fiddi kilaage bai what's up biya ku no biya ku.
16 কাউন্টে 3 নম্বর পিটি আরম্ভ করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। সবেশ। 4 নম্বর পিটির জন্য প্রস্তুত।
হ্যাঁ, শব্দ হবে এবার।
16 কাউন্টে 4 নম্বর পিটি আরম্ভ করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। আট।
লতিফ চাচা সহায় হয়েছে।
এবার 5 নম্বর। সবেশ। 5 নম্বর পিটির জন্য প্রস্তুত। 16 কাউন্টে 5 নম্বর পিটি আরম্ভ করো।
হ্যাঁ, ঘুরে যাবে, ডাইনে ঘুরবে। হ্যাঁ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। আপ।
জায়গাটা জায়গায় ফিরে আইছে।
আরো করে না, আটা শেষ মিলবে না, সমস্যা নেই।
সবেশ। 6 নম্বর পিটির জন্য প্রস্তুত। 16 কাউন্টে 6 নম্বর পিটি আরম্ভ করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। ধন্যবাদ।
দূরে দূরে থেকে দূরে।